দেখুন, এই মুহূর্তে রোহিঙ্গা একটা বাংলা চল হয়ে গেছে। যা করবে সব রোহিঙ্গা, মানে মানুষের কাছে এটা তুলে ধরতে হবে যে রোহিঙ্গারাই করছে এটা। আমার মনে হয় না যে উদয়ন গুহ নেতৃত্বে এটা হয়েছে, কারণ যেই ধরনের আচরণ শুভেন্দু অধিকারী করছেন, জয় বাংলা বলে খেপে যাচ্ছেন কথাটা হচ্ছে, সাধারণ মানুষের উপরে চেপে যাচ্ছেন কথাটা হচ্ছে। তো আজ যদি ওনার উপরে হামলা হয়ে থাকে, সেটা কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষ বিরোধিতা করেছে। কারণ বাংলায় আমরা আছি যখন তৃণমূল কংগ্রেস যারা করি, তারা কিন্তু প্রত্যেককে আমরা জয় বাংলাকে বিশ্বাস করি। এবং তাই নয়, রাষ্ট্রপতিও তো জয় বাংলা বলে গেছেন এবং আপনার গভর্নর যে আছেন সেও জয় বাংলা বলেছেন। তো জয় বাংলা শুনতে ওনার প্রবলেমটা কি? জয় বাংলা যদি না থাকতেন তাহলে কি আজকে শুভেন্দু অধিকারীকে চিনতে পারতো? মমতা ব্যানার্জি যদি ছাত্র সহায় না থাকতো তাহলে কেউ চিনতে পারতো? আজ সেই শুভেন্দু অধিকারী বেইমান, যাকে বলে দোগলা, जिस थाली में खाते हैं उस थाली में छेद करते हैं, এখান থেকে বেরিয়ে এসে এখন ভারতীয় জনতা পার্টিতে উনি ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে আরো পরিষ্কার নেতৃত্বকে দেখাতে চাইছেন। তবে যে ঘটনাটা হয়েছে, তদন্ত তো নিশ্চয়ই পুলিশ করছে, যারা করেছে তারা নিশ্চয়ই শাস্তি পাবে। তবে আমার বাংলার মানুষের কাছে বলা উচিত, রোহিঙ্গা নয়, যেই ধরনের শুভেন্দু অধিকারী করছেন বিহেভ পুরো ওয়েস্ট বেঙ্গলে, আমার সেই প্রতিবাদ কিন্তু সাধারণ মানুষ করছে, এখানে রোহিঙ্গারা করছে।
তিনি অভিযোগ করছেন যে শাসক দলের খেয়াল খুশি মতো রাজ্য চলছে, প্রতিদিন নাকি কণ্ঠরোধ করা হচ্ছে, গণতন্ত্র কোথায়, তিনি এই প্রশ্ন করছেন।
দেখুন, আজকে এই প্রশ্ন করছেন, আর যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন তো এই প্রশ্নটা করতেন না, করতেন তখন করতেন না। এখন ওনার মনে হয় বিরোধিতা করতে হবে, বিরোধী করতে হবে আমাকে, সেইটা তো আর তো কোনো ইস্যু নেই এদের, শুভেন্দু বাবুর তো কোনো ইস্যু নেই। তো সেই ইস্যুর ক্ষেত্রে উনি শুধু বলে যাচ্ছেন, যা পাচ্ছেন তাই বলে যাচ্ছেন। এবং আপনি দেখবেন যখন জয় বাংলা করে বলছেন, ওনার কিন্তু মাইন্ড ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে ওনার সুন্দর একটা সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত, দেখিয়ে তবে মাঠে নামা উচিত।
এই যে বাংলা ভাষা নিয়ে এত রাজনীতি, এত কিছু, যেখানে দিল্লি পুলিশ বলা হলো যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, সেই কথাটাকে সমর্থন করে অমিত মালব্য বলছেন যে এটি সত্যি কথা, বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, যা যা আছে সেটা বাংলাদেশি ভাষা। কি বলবে?
হ্যাঁ, উনি অমিত মালব্য অনেক বড় নেতা, অনেক বড় মাপের নেতা, বিজেপির শীর্ষ নেতা। আমি আপনাকে অমিত মালব্য এগেনস্টে দু চারটে কথা বলি ওনার কাউন্টার করে।
যখন আমি ফুটবল খেলতে পারি না কিংবা টেনিস খেলতে পারি না, তখন কিন্তু আমাকে মাঠে নামানো উচিত নয়। যদি আমি মাঠে নামি কিন্তু তাহলে আর খেলতে পারবো না। যেই মানুষটা বাংলার সম্বন্ধে, বাংলার ভাষার সম্বন্ধে, বাংলার সম্বন্ধে কিছু জানে না, সে কি করে বাংলাকে বলতে পারে? এর লজ্জাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের নয়, এর লজ্জাটা বিজেপি, ভারতীয় জনতা পার্টি, যে এমন একটা মানুষকে যে বাংলা ভাষা সম্বন্ধে বোঝে না তাকে দায়িত্ব দিয়েছে বাংলা, সে বাংলা সম্বন্ধে কিছু বোঝে না। আমার মনে হয় খুব শীঘ্রই কিন্তু কথাটা হচ্ছে, আমরা তো লেখালেখি করছি আমাদের দলের তরফ থেকে, আমার মনে হয় অমিত মালব্যকে ক্ষমা চাওয়া উচিত সারা বাংলা মানুষের কাছে, না হলে এর জবাব 2026-এ কিন্তু পাবেন ভারতীয় জনতা পার্টি।
একদিকে আমরা বাংলাদেশি এই সমস্ত ঘটনা দেখেছি, একদিকে আমরা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর যে আক্রমণ তা দেখেছি। তারই মধ্যে টলিগঞ্জে একটি ঘটনা ঘটেছে যে এনআরসি যেটা বিহারে হয়েছে, সম্প্রতি বাংলায় হবে বলে জানা যাচ্ছে, সেই এনআরসির আতঙ্কে টলিগঞ্জের এক বাসিন্দা আত্মহত্যা করেছে। তিনি ভয় পাচ্ছেন যে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। কি বলবেন?
দেখুন, এখানে তো আপনিও বাঙালি, আপনিও তো এখানে রয়েছেন, যদি তাই হয় তাহলে তো আমার মনে হয় শান্তনু ঠাকুরকে আগে বাংলাদেশে চলে যাওয়া উচিত। বিপ্লব দেব যিনি মুখ্যমন্ত্রী ছিলেন তাকেও বাংলাদেশ চলে যেতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এইখানে এনআরসি লাগু হবে না। সুতরাং আমার একটাই কথা, सर कटा सकते हैं लेकिन सर झुका सकते नहीं। बंगाल में एनआरसी को हम चलने दे सकते नहीं। बंगाल भाषा में मैं इतना दिन रह के, आज बंगाल में रह के मैं बहुत खुश हूँ। दूसरे जगह पे मैं खुश नहीं था, मैं आज बहुत खुश हूँ बंगाल में। मुझे गर्व है अपने माननीय मुख्यमंत्री कि मैं बंगाल में हूँ और बंगाल में शांति से हूँ। इस तरह का शांति मुझे नहीं लगता कि दूसरे राज्यों में है, या आप जोगी धरिए या आप दूसरे दूसरे राज्यों में धरिए, कहीं शांति नहीं है, यहाँ जितना शांति। आप ये देखिए, बंगाल में चारों तरफ से हिंदी भाषा भाषी यहाँ पे आते हैं। কেন আসে? কর্মের জন্য আসে। আজকে আপনি কিন্তু 5 টাকায় দেখবেন আমাদের চালু হয়েছে 5 টাকা ডিম ভাত। তো এই যে সমস্ত জিনিসগুলো আছে বাংলার, এইখানটা একটা গর্বের কথা। এইখানে কিন্তু বাঙালি, এনআরসি, এটা কিন্তু চলতে যাওয়া যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী নেত্রী বলেছেন যে একটি মানুষও বঞ্চিত হবে না।
আপনি কর্মের কথা তুললেন, এই প্রসঙ্গে একটা প্রশ্ন করব যে বিরোধীরা বারবার অভিযোগ করছে যে যদি পশ্চিমবঙ্গে কাজ থাকতো তাহলে কি এত এত পরিযায়ী শ্রমিক বাইরে কি যেত? তাহলে তো তারা বাইরে যেত না।
যদি তাই বলেন আপনি যে মানুষ বাইরে যাওয়ার, দেখুন আজকে যদি আপনি হাই এডুকেটেড হন, বেস্ট স্যালারি যেখানে পাবেন সেখানে তো যাবেন। আজ আপনি হয়তো কলকাতা টুডেতে আছেন, বেস্ট যদি আপনি পান তাহলে আপনি নিশ্চয়ই যাবেন। তো এখান থেকে কিন্তু কেউ কষ্টে যাচ্ছে না। এখান থেকে যারা যাচ্ছে, ধরুন কেরল যাচ্ছে, যেখানে যাচ্ছে এখানে, সেখানে কিন্তু মানুষ উপার্জন করতে যাচ্ছে, দুটো পয়সা বেশি উপার্জন। যার যেমন সে তেমন কিন্তু স্যালারি পাবে, কেউ কষ্টে যাচ্ছে না। বাংলার মানুষ আজকে দেখুন না, 20 টাকা ভাত, ডাল, তরকারি, সবজি পাওয়া যায়, কোন রাজ্যে পাওয়া যাবে আপনার? কোথায় এই সুবিধাগুলো আছে? যোগীজি বলুক, ভারতীয় জনতা পার্টি বলুক, একটা জায়গা চলছে, একটা রাজ্যে চলছে। এই মিথ্যা আশ্বাস দিয়ে কিচ্ছু হবে না। আমরা যদি একটা আম গাছ পুঁতি, সেটা বিরোধিতা করে বলবেন শুভেন্দু বাবু এবং ভারতীয় জনতা পার্টি যে এই গাছে আম হবে না, খবরদার যাবেন না। ওদের কাজটাই হচ্ছে বিরোধিতা করা, কাজ করা না। বাংলায় কি কাজ করেছে ভারতীয় জনতা পার্টি আসার পর? কি কাজ করেছে? আমাদের 100 দিনের বঞ্চনা রয়েছে, আমরা বিভিন্ন রোড যেগুলো আছে সেই প্রকল্পগুলো বন্ধ আছে। আমাদের যখন শীর্ষ নেতৃত্ব এখান থেকে দিল্লিতে গিয়ে আন্দোলন করে, তখন তাদের হ্যাগেল করা হয়। আর আপনি দেখবেন, এই কথাটা আপনি প্রশ্ন করেননি কিন্তু বলবো আমি, আজ দেখেছেন যে নীতিশ কুমার চলে গেছেন ওনাদের সাথে ছেড়ে, কালকে কিন্তু চিরাগ পাসওয়ানও চলে যাবে আর তামিলনাড়ুও চলে যাবে। কিন্তু কথাটা হচ্ছে, সেখান থেকে সরকার বাঁচাতে গেলে আগে সেই চিন্তা, বাংলা নয়, আগে সরকাররা বাঁচান। এবার কিন্তু সেই রাস্তায় চলে এসছে যে এনডিএ যে সরকার আছে খুব শীঘ্রই পড়ে না যায়, সেটা দেখবেন।
একটা প্রশ্ন বারবার করে উঠছে যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এক সংখ্যালঘু দুর্গাপুরে গরু ব্যবসায়ী যে আক্রান্ত হয়েছিলেন, অভিযোগ উঠছে যে মূল অভিযুক্ত পারিজাত গাঙ্গুলি, তিনি বিজেপির যুব নেতা, তাকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। এই সমস্ত ঘটনা কিন্তু আগে আমরা বাইরের রাজ্যে দেখতাম, উড়িষ্যা থেকে শুরু করে রাজস্থানে, সেখানে আমরা দেখতাম সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, দলিতদের উপর আক্রমণ হচ্ছে, কিন্তু সেই ঘটনাই এখন আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। কতটা ভয় রয়েছেন যে সেই বিজেপি কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সেই বাইরের রাজ্যে যে ঘটনা ঘটাচ্ছিল এখন সেটা পশ্চিমবঙ্গে আস্তে আস্তে ঘটাচ্ছে?
আপনি দেখুন না, সব জায়গা থেকে বিজেপির কাজ কি হচ্ছে বিরোধিতা করা। এই যে সমস্ত লোক ওরা বাইরে থেকে আসছে, ঝাড়খণ্ড আছে পাশে, এই সমস্ত রাজ্য আছে, ত্রিপুরা আছে। আপনি দেখবেন আর কিছু দিন পরে যখন ইলেকশন হবে, এদের কাছে মানুষ থাকবে না। এরা মানুষ বাইরের অন্য রাজ্য থেকে এনে তবে কিন্তু এরা করবে। আর আমি সংখ্যালঘু ভাইদের বলছি, যদি কেউ ভয় করে থাকে এনআরসির জন্য, ভয় করবে না।
এখানে একটি মানুষ এনআরসিতে বাইরে যাবে না। তার কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এখান থেকে কেউ বাইরে যাবে না।
কিন্তু যে মূল অভিযুক্ত পরিজাত গাঙ্গুলি, তাকে কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রেফতার করা হয়নি। তার সাথে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মিঠুন চক্রবর্তীর ছবি দেখা গেছে। মানে তার কি উঁচু দলের উঁচু যারা ব্যক্তি আছে তাদের সম্পর্ক রয়েছে বলে কি তিনি এখনো গ্রেফতার হননি?
না, গ্রেফতার হবেন, আজকে না হলেও কালকে গ্রেফতার হবে। কথাটা হচ্ছে কতটা লুকাতে পারবে শুভেন্দু অধিকারী, লুকানোর একটা শেষ সীমা আছে তো। আর আমরা প্রশাসনের উপরে ভরসা আছে, প্রশাসন ঠিক কাজ করছে আস্তে আস্তে। আপনি দেখবেন যে এই সুরাহাটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।